বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি বেবি ফ্রক কাটিং এবং সেলাই। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। দেখুন, এখানে আমি এক ভাঁজে দু পাট করে নিয়েছি, তারপরে দু ভাঁজে চার পাট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কাপড়ের একদম কর্নার থেকে আমি এই বডির কাপড়টি মেজারমেন্ট অনুযায়ী আমি এখন কাটিং করে নেব এবং মাপ দিয়ে এখানে কতটুকু আমাদের বডির জন্য লাগবে ততটুকু আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে বডির জন্য আমি 9 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। দেখুন, আপনাদের ক্ষেত্রে এর চেয়ে কম বেশি হতে পারে। আমি তিনটা দাগ দিয়ে নিচ্ছি যাতে বাঁকা না হয় এবং কাপড়টা কাটিং সোজা হয়। দেখতেই পাচ্ছেন একটা স্কেল দিয়ে আমি কাপড়টি দাগের উপরে ভালো করে বসিয়ে দিলাম। এখন বডির কাপড়টি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। বাকি কাপড়টুকু সরিয়ে রেখে এখন আমি বডির মেজারমেন্ট অনুযায়ী আমরা এই কাপড়টি কাটিং করে নেব। বাকি অংশটুকু আমরা পরবর্তীতে কাটিং করা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গলার মাপ নিয়ে নিচ্ছি লম্বা 3 ইঞ্চি, চওড়া 1.5 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন আমি দুটো সাইড দিয়েই আমি মেপে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের আরমলে যে দাগটি হয় শোল্ডারের জন্য সেখানে আমি 3 ইঞ্চি পরিমাণ রাখছি, আর এখানে আরমলের শেপের জন্য 4 ইঞ্চি পরিমাণ লম্বা দাগ টেনে দিচ্ছি। দেখুন, এখানে বডির মেজারমেন্ট অনুযায়ী দাগ টেনে দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, কোমরের মেজারমেন্ট দাগ টেনে দিচ্ছি 5.5 ইঞ্চি। আমাদের বডি আছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগ করলে 6 হয়, আর কোমর আছে 22 ইঞ্চি, 22কে 4 ভাগ করলে 5.5 হয়। সে অনুযায়ী এখন আমরা দাগটি টেনে নিয়েছি, আর এখন 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখছি সেলাইয়ের জন্য। এখন আমরা আরমলের ঘেরটা টেনে দিচ্ছি, এখন আমরা গলার ঘেরটাও আবার টেনে দিচ্ছি। আমি এখানে গোল করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনের গলা তৈরি করতে পারেন। দেখেই নিচ্ছি। এখন আমরা দাগ অনুযায়ী সব সাইড থেকে কাটিং করে নিচ্ছি। দেখুন, যেখানে আমাদের বডির এবং কোমরের মাপ ছিল সেখানে আমরা একটু টিকেন দিয়ে দিচ্ছি যাতে সেলাইয়ের সময় আর দাগ না টেনে নিতে হয়, এজন্য টিকেনটা দিলে ভালো হয়। দেখুন, এখন কাজ শেষ হয়ে গেছে। আমি এখন নিচে যে ঝুলের অংশটুকু আছে সেই ঝুলের অংশটুকু রাখছি 18 ইঞ্চি। আমাদের মোট ঝুল আছে 24 ইঞ্চি। আমি নিচের টুকু রাখছি 18 ইঞ্চি আর বডিটা 9 ইঞ্চি। আমি মোট এখানে 27 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। যেহেতু কাপড়টা অনেকটা কিন্তু সেলাইয়ের ক্ষেত্রে আমাদের ফ্রকের সেলাইটা কিন্তু অনেকটা চওড়া হয়ে থাকে, আর সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু 2-3 ইঞ্চি অবশ্যই কাটিংয়ের সময় বেশি রাখতে হয়, নাহলে কিন্তু শর্ট পড়ে যায়। দেখুন, আমি সাইড থেকে ফিতার কাপড়টি কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু আমার বডির নিচে যে ঝুলের অংশটা আছে আমি এটাকে কিন্তু এখানে দুপাট করে রেখেছি। দেখুন, আমার হাতের ডান সাইডে আছে বন্ধ অংশ, এখন আমি কাটিং করে নিলাম, আর বা সাইডে আছে খোলা অংশ। কুচির অংশটুকু আমি এখন কাটিং করে নেওয়া হয়ে গেছে। এখন কাপড়টিকে ভালোভাবে ধরে মাঝ বরাবর একটা টিকেন করে দিব, যাতে কুচির সময় আমাদের কুচিটা দিতে সুবিধা হয়। দেখুন বাকি যে হাতার অংশটুকু ছিল আমি এখানে হাতা করছি না, দেখতেই পারছেন ফ্রকটি কিভাবে তৈরি করে নিয়েছি। আমি এখানে 4.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কাপড়টিকে সোজা করে কেটে নিচ্ছি। দু সাইডে দুটা আমাদের এখানে কিন্তু কুচির অংশ হবে, এই দুইটা আমরা কেটে রেখে দিচ্ছি। এখন আমরা গলার জন্য যে কাপড়টি বসিয়ে নেব গলায়, আপনারা চাইলে এই প্রিন্টের কাপড় থেকেও নিতে পারেন। আমি এখানে এক কালারের কাপড় থেকে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে গলার জন্য কেটে, এবং হাতায় কিন্তু আমি একই ধরনের কাপড় কেটে নিব। কাপড়টা এমনভাবে কাটতে হবে কোনাকুনিভাবে, যাতে টান দিলে কাপড়টা একটু বড় হয়। দেখুন এভাবে করে আমি দুটো অংশ কেটে নিয়েছি, চাইলে কম বেশি হতে পারে। এই তো আমাদের হয়ে গেছে জামাটি কাটিং করা। এখন আমরা সেলাইয়ের কাজে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি বডির একটা অংশ নিয়ে নিয়েছি, এখানে 3 ইঞ্চি পরিমাণ কাটিং করে দিচ্ছি। এখানে বোতামের ঘর হবে, আপনারা চাইলে পুরাটা বোতাম রাখতে পারেন। আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ রাখছি আর একটা কাপড় এর উপর বসিয়ে দিচ্ছি। কাপড়টি আমি 4 ইঞ্চি পরিমাণ রেখেছি, কাপড়টিও কিন্তু মাঝ থেকে কেটে নিয়েছি। এখন আমরা জয়েন্ট করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। একদম সেলাইয়ের শেষ প্রান্তে আমি আবার একটু কাটিং করে সোজা সাইড থেকে উল্টা সাইডে এখন যে ডাবল কাপড়টি আমরা লাগিয়ে রেখেছি এটা সেট করে দিচ্ছি। এই যে দেখুন উল্টা সাইডে এভাবে আমরা সেট করে দিচ্ছি। এই আমার হাতের কর্নার থেকে এখানে একটা সেলাই বসিয়ে দিব। সেলাই বসানোর পরে সাইডের যে অংশটি থাকে এটাকেও একটা সেলাই দিয়ে আমরা মুড়িয়ে দিব। এই তো হয়ে গেছে সেলাইটা বসানো। এখন আমরা কাঁধের অংশটিকে আর একটা কাপড় এই কাপড়ের উপর রেখে জয়েন্ট করে নিব। আমাদের মধ্য দুটো অংশ কিন্তু সোজা সাইডে আছে আর বাইরের দুটো অংশ কিন্তু উল্টা সাইডে আছে। এই তো কাজ সেলাই করা হয়ে গেছে, এখন আমরা সোজা করে নিচ্ছি। এখন আমরা গলাটি সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে গলাটি সেলাই করে নেব। এখানে দেখাচ্ছি সোজা অংশ, আমি কিন্তু উল্টা অংশে করে গলাটি সোজা অংশে সেলাই দেব। এই তো আমি কাপড়টিকে উল্টা অংশতে রেখে এক কালারের কাপড়টা দিয়ে আমি সেলাইটি বসিয়ে নিয়েছি। এখন একটু কাটিং করে দিচ্ছি যাতে গলাটি সোজা অংশে নিতে সুবিধা হয়। দেখুন এভাবে কাটিং করে নিলে গলাটি সেলাই করতে সুবিধা হবে অনেকটা। দেখুন এখন আমি সোজা অংশে নিয়ে নিচ্ছি। এই কাপড়টি সোজা অংশে এভাবে চিকন পাইপিংয়ের মতো করে আমার কাছে পাইপিংয়ের মতো করে দিলে আমার কাছে অনেকটা ভালো হয়। ফ্রকে এভাবে করে দিলে কিন্তু গলাটা অনেকটা সুন্দর আসে।
হাতার কাছে কিন্তু আমি সোজা সাইডে রেখে উল্টা সাইডে দিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন কুচির অংশটিকে আমরা বসিয়ে নেব। বডির অংশটিকে আমরা মাঝ বরাবর মিডিল পয়েন্টে একটা দাগ কেটে নিলাম অথবা কাটিং করে নিলাম। এখন আমি বডির অংশটা রেখে অংশটির উপর রেখে কুচির অংশটিকে একদম কর্নার থেকে সেট করে সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কুচিটা আমি এখন বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচির অংশটিকে আগে থেকে কুচি দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে নিয়েছি, আমার এভাবে করতে সুবিধা হয়। আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে কিন্তু আপনারা কুচির অংশটি বসিয়ে নেবেন। দুটো সাইডে একইভাবে কুচি বসিয়ে নিতে হবে। দেখুন এখানে যে আমরা হাতার কাছে ডিজাইনটি দেব এবং বডির কাছে ডিজাইনটি দেব, আমি একদম শোল্ডারের যে সাইডটি আছে বা সেলাইটি আছে সেই শোল্ডার থেকে 1 ইঞ্চি পরিমাণ এবং বডির যে মাঝ মিডিল পয়েন্টটা আছে সেখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ, এভাবে করে লম্বা করে দুটো সাইডে দাগ টেনে নিব। দেখুন এপাশেও আমি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ রেখেছি আর বডির অংশের দেখুন মিডিল পয়েন্ট থেকে 1.5 ইঞ্চি পরিমাণ রেখেছি। এভাবে করে আমরা দুটো সাইডে দাগ টেনে তারপরে কুচির অংশটি বসিয়ে নিব। কুচির অংশটি অবশ্যই কিন্তু এক পাশে আপনাদের সেলাই করে নিতে হবে। দেখুন এক পাশে সেলাই করে নেওয়ার পরে আমি বডির অংশটি রেখেছি সোজা সাইডে এবং কুচির অংশটি রেখেছি উল্টা সাইডে। দেখতেই পারছেন এখানেও কিন্তু কুচির অংশটিকে মিডিল পয়েন্ট বের করে শোল্ডারের কাছে বসিয়ে তারপরে যে কাপড়টুকু থাকে সেই কাপড় থেকে আমরা কুচিটা শুরু করব। এভাবে বসালে হয় কি, যাতে আমাদের কুচিটা এই দাগ পর্যন্ত এতটুকু কাপড়ের মধ্যে অতটুকু কুচি হয়ে যায়। দেখুন হয়ে গেছে আমার কুচিটা বসানো। অপর সাইডে একইভাবে আমি কুচিটি বসিয়ে দিচ্ছি। এখন আমরা ফিতার ঘরটি করে নেব। বডির অংশ থেকে অথবা কুচির অংশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে এবং বডির অংশ থেকে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ পাশে আমরা দাগ টেনে এই ফিতাটি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন আমাদের দাগ অনুযায়ী আমরা বডি থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের অংশটি মুড়িয়ে এখন সেলাই করে দেব চতুর্দিকটি ঘুরিয়ে। এখন আমরা বোতামের ঘরটি করে নেব। দেখুন বোতামের ঘরটি আমি করে নিয়েছি, এখানে একটা বোতাম দিয়ে দিয়েছি আর জামাটা ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আজ এখানে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।